যন্ত্রণা।
আপনি এখানে বিভ্রান্ত সৃষ্টি করবেন না?
শেষ তো, আমি এক করি কেন
না করা হয়েছে না ভাই, বসেন বসেন বসেন।
আপনারা করিয়েন না, আপনারা করিয়েন না, আমি করি।
না বসেন বসেন,
এটাকে বলবেন না,
এক মিনিট বসেন, এক মিনিট বসেন, এক মিনিট বসেন ভাই, এক মিনিট ভাই, ভাই আমি এক মিনিট কথা বলছি।
আপনারা করিয়েন না। করছি না কেন?
করছেন, বসেন বসেন, শেষ বেলায় করছেন, আপনি
কি না,
আমরা ওয়াজ সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
করছেন। আপনি এখানে একটা বিভ্রান্ত সৃষ্টি করার মনসা করছেন। বসেন বসেন ভাই, বসেন
আপনি শোনেন না, আপনি শোনেন, ভাইজান আপনি আপনি বসেন।
না জায়েজ না, আর ক্যাম ওয়াজিব না, ক্যাম না জায়েজ না, ক্যাম ওয়াজিব না।
এই যে এই যে এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কোন জোরে কোন মারহাবা মারহাবা কোন।
সুতরাং ক্যাম শুনে আমার কোনো কথা বলবেন না। আরে কি বিতর্কিত যেটা আছে, বিতর্কিত যেটা আছে এটা আমরা করবো না, ঠিক আছে?
বসেন।
এটা করবো না।
সম্মানিত উপস্থিতি, বাবা 5 মিনিট বেশি না।
বিতর্কিত বিষয়টা আমরা কেন সৃষ্টি করা?
সম্মানিত উপস্থিতি, আসলে আমরা এখানে বাবা 5 মিনিট জমা দাও।
সময় খুব জটিল সময় এখন।
আমরা এলাকায় যারা বসবাস করি আমরা কিন্তু আসলে মিল মহব্বতের ভিতরে আছি, ঠিক না? আজকে উনি ক্যাম্প করবেন, রাসুল গায়েব জানে, রাসুল এই মাটির তৈয়ার না নূরের তৈয়ার, এত কিছু হুজুর আমি কথাটা কুয়ে শেষ করতে দেন,
না, এইদিকে যাওয়ার দরকার নেই। না, এটা কেন বলবেন আপনি? উনি বলে নাই তো উনি।
আমি কথাটা 5 মিনিট কুয়াম তো
আমি বলছি এগুলো বাস শেষ শেষ
আমি জানি। এই দাও, এই মাইক দাও, মাইক দাও, দাও। এই
শেষ শেষ শেষ। ভাই বসেন বসেন। আচ্ছা আমি বসেন। ভাই ভাইজান বসেন বসেন, এ কষ্ট করে বসেন। শেষ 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 শেষ, আপনি বসেন। শেষ শেষ শেষ। এ বসেন। এ আমি বলছি, আমি বলছি। এ দাঁড়ান দাঁড়ান, আমি কিছু বলি নাই, আমি আপনাদেরকে বলছি কিছু?
বললাম যে বিভ্রান্তটা সৃষ্টি করবেন, আপনি তো করলেন, শেষ বেলা আমি না নিষেধ করলাম না।
আবার কথা বলতেছেন, চুপ থাকেন, এ চুপ থাকেন, বসেন বসেন।
শেষ বেলায় নষ্টটা করলেন,
আমি কোনো দিচ্ছি না না। এ শুনেন, আপনারা সবাই বসেন, সবাই বসেন। এখানে হুজুর আছে, আমি কিছু আমি জানি।
আপনি সভাপতির নির্দেশটা অমান্য করলেন।
এ সবাই শোনেন, মুনাজাত করেন, মুনাজাত করেন, সবাই বসেন, সবাই বসেন, বাস শেষ, আলোচনা শেষ। বাজান কেউ কথা বলবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমার আলোচনা কোনো, শোনেন, আমার আলোচনা আমি দেখছি 10 মিনিট দিচ্ছি আমাকে, আমি কি বলবো?
না, আর দরকার নাই।
শেষ তো আলোচনা, শেষ তো। যাক, এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করার দরকার নাই। আপনারা করেন না, এটা আপনাদের ইচ্ছা, কতক্ষণ ঠিক কিনা? আমি কোনো বাধ্য করি না ক্যাম্প করার জন্য, কতক্ষণ ঠিক কিনা? আমি ক্যাম্প করে জন্য আমি ক্যাম্প করেছি, আপনারা করেন না, আলহামদুলিল্লাহ।
আমরা আনছি, আমাদের মন মতো আপনি চলবে, আপনার মন মতো চলবে না।
আমাকে যিনি দাওয়াত করছেন উনি তো এই কথা বলেন না। আমার।
সময় শেষ। আচ্ছা
কি কি পরে দেখছো কি দিয়া
হ্যাঁ
এই তো
আচ্ছা,
দেখেন কি লিখছি আমার প্রশ্ন।
লেখছে ভাইজান মিলাদ কিয়াম করে 10 মিনিট শেষ করে দেন।
হ্যাঁ, না না না, কে বলছে? কে কে দেয়?
এখনো ওয়াজ তো শেষ হয় নাই,
কোথায় রাখছেন? কোন কেমন নির্দেশ দেয় কেন এখানে?
এটা হয়েছে নাকি আমরা এটা করার দরকার নেই।
দরকার নেই, দরকার কি? শুনেন, এই তো এত দূর, যে ওয়াজ শুনতেছি এরম ওয়াজ তো কমে হয়, এত 12টার পরে তো ওয়াজ আমরা নেই না।
লাস্টে আমরা সব মিলে একজুলে করে দিব আর কি। আলোচনা করার পরে মিলাদ কিয়াম করে শুরু দিব,
আমরা খুব ভালো লাগছে, আমাদের মন মস্তিষ্ক আল্লাহর দিকে পরকালের দিকে রুজু হয়ে গেছে।
আর কিয়াম করে দেবো, করলে করবে, যারা করবে তারা বসে দেবে।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর।
একটু আলোচনা কি করবো?
আর শুনেন, আমার দুইটা কথা শুনেন। বক্তা আমরা আর সন্ধান পাইছি, এই বক্তার পদাচরণ আরো আমাদের এলাকায় হইব, আমরা তাকে আরো পাই, দেখতে চাই, চাই কি চাই না? তার আওয়াজ যেমন তার আওয়াজ, বয়সটাও ভালো, গলাটাও সুন্দর, আল্লাহ তার এলেমের মাদ্দা, ওয়াজের মাদ্দা, হায়াতের মাদ্দা, সব কিছুর মধ্যে বরকত দিয়ে দেউক। ওয়াজ হইল পরের কথা, চেহারা দেখলে তো একটা মানুষ হেদায়েত হয়ে যায়, সুন্দর একটা চেহারার মানুষ। আলহামদুলিল্লাহ, আমরা খুশি না বাজার? শোনেন একটা কথা, আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছে যে যারা যারা ইমানদার, এর সামনে যখন কোরআনের আলোচনা হয় ইমান বাড়িয়ে যায়। পরে একটা কথা কয় কি, ফাহু ইয়াতাওয়াক্কালু আলাল্লাহ ফাহু হাসবু, কলে আর আল্লাহর উপরে ভরসা করে ফাহু হাসবু।
ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু।
এরা তখন আল্লাহর উপরে ভরসা করে কয়, রাত যাক দিন যাক, নদী হোক সাগর হোক, আমরা আল্লাহরে ছাড়তাম না। যেমন আপনারা কইতুন যে সারা রাত হইলেও ফোন ব্যাপার রাজি আসুন না নাই।
একটু হাত তোলেন, আসুন একটু কিয়াম করি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো আমার মরণের কালে আপনাকে কাছে তে পেলে থাকবে না মরণ যন্ত্রণা।
আপনি কিন্তু বিভ্রান্ত সৃষ্টি করবেন না,
শেষ তো, আমি এক করি কেন
না করা হয়েছে না ভাই, বসেন বসেন বসেন,
আপনারা করিয়েন না, আপনারা করিয়েন না, আমি করি।
না বসেন বসেন,
এটাকে বলবেন, আপনারা করিয়েন না।
এক মিনিট, এক মিনিট বসেন, এক মিনিট বসেন, এক মিনিট বসেন ভাই, এক মিনিট ভাই, ভাই আমি এক মিনিট, এক মিনিট কথা বল করছেন, বসেন বসেন, শেষ বেলায় করছেন আপনি,
আমরা কিন্তু ওয়াজ করছি না কেন? কি না,
আমরা ওয়াজ সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
করছেন। আপনি এখানে একটা বিভ্রান্ত সৃষ্টি করার মনসা করছেন।
আপনারা শোনেন, আপনি শোনেন না, আপনি শোনেন, ভাইজান
বসেন বসেন ভাই বসেন
না, আর ক্যাম ওয়াজিব না, ক্যাম না জায়েজ না, ক্যাম ওয়াজিব না।
আপনি বুঝতে, আপনি বসেন। এই যে এই যে এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কোন, জোরে কোন মারহাবা মারহাবা কোন।
সুতরাং ক্যাম শুনেন, আমার কোনো কথা বলবেন না। এই জন্য বিতর্কিত যেটা আছে, বিতর্কিত যেটা আছে এটা আমরা করবো না, ঠিক আছে?
বসেন।
এটা করবো না। আচ্ছা,
সম্মানিত উপস্থিতি, বাবা বাবা 5 মিনিট বেশি না।
বিতর্কিত বিষয়টা আমরা কেন সৃষ্টি করা?
সম্মানিত উপস্থিতি,
এখানে কিন্তু আমি না করে দিছি,
সময় খুব জটিল সময় এখন।
আসলে আমরা এখানে বাবা 5 মিনিট জমা দাও।
না করে দিছি, মিস্টেক করছে।
আমরা এলাকায় যারা বসবাস করি আমরা কিন্তু আসলে মিল মহব্বতের ভিতরে আছি, ঠিক না? আজকে উনি ক্যাম্প করবেন, রাসুল গায়েব জানে, রাসুল এই মাটির তৈয়ার না নূরের তৈয়ার, এত কিছু বুঝো।
না, এইদিকে যাওয়ার দরকার নেই।
আমি কথাটা কুয়ে শেষ করতে দেন,
না, এটা কেন বলবেন আপনি? উনি বলে নাই তো উনি।
আমি কথাটা 5 মিনিট কুয়াম তো
আমি বলছি এগুলো বাস শেষ শেষ
আমি জানাম। এই দাও, এই মাইক দাও, মাইক দাও, দাও। এই
শেষ শেষ শেষ। ভাই বসেন বসেন। আচ্ছা আমি বসেন, এ ভাই ভাইজান বসেন বসেন, এ কষ্ট করে বসেন, শেষ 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 শেষ, আপনি বসেন, শেষ শেষ শেষ, এ বসেন, এ আমি বলছি, এ দাঁড়ান দাঁড়ান, আমি কিছু বলি নাই, আমি আপনাদেরকে বলছি কিছু?
বললাম যে বিভ্রান্ত সৃষ্টি করবেন, আপনি তো করলেন, শেষ বেলা আপনি না বলেন করলেন আপনি
আবার কথা বলতেছেন, চুপ থাকেন, এ চুপ থাকেন, বসেন বসেন, আমি কোনো দিচ্ছি না, না।
শেষ বেলায় নষ্টটা করলেন,
এ শুনেন, আপনারা সবাই বসেন, সবাই বসেন, এখানে হুজুর আছে, আমি কিছু আমি জানি।
আপনি সভাপতি নির্দেশটা অমান্য করলেন।
এ সবাই শোনেন, মুনাজাত করেন, মুনাজাত করেন, সবাই বসেন, সবাই বসেন, বাস শেষ, আলোচনা শেষ। বাজান কেউ কথা বলবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমার আলোচনা কোনো, শোনেন, আমার আমি দেখছি 10 মিনিট দিচ্ছে আমাকে, আমি কি বলবো?
না, আর দরকার নাই।
শেষ তো আলোচনা, শেষ তো। যাক, এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করার দরকার নাই, আপনারা করেন না, এটা আপনাদের ইচ্ছা, কথা কোন ঠিক কিনা? আমি কোনো বাধ্য করি না ক্যাম্প করার জন্য, কথা কোন ঠিক কিনা? আমি ক্যাম্প করে জন্য আমি ক্যাম্প করেছি, আপনারা করেন না, আলহামদুলিল্লাহ।
আমরা আনছি, আমাদের মন মতো আপনি চলবে, আপনার মন মতো চলবে না।
আমাকে যিনি দাওয়াত করছেন উনি তো এই কথা বলেন না আমাকে।
যাক, ঠিক আছে, সব মোনাজাত করেন। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ইয়া আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, আল্লাহ, হাত খাজনার জমিনে আল্লাহ, আল্লাহ গো, তোমার আলিশান দরবারে হাত তুলেছি আল্লাহ। আমরা বড়ই গুনাহগার, গুনার দিকে চাইলে মাপ চাইতে বড় লজ্জা লাগে আল্লাহ। আল্লাহ।